একজন বিদ্যা মহিলা মাথার মধ্যে ভারী একটা বোঝা নিয়ে যায় কষ্ট হয়ে যেতে পারে না রহমতের নবী কাছে যাইয়া ডাক দিয়ে বলতেছেন মা গো কই যাও মহিলায় কয় বাবা তুমি শুনো নাই বলে কি কয় মক্কা মোহাম্মদ দখল করে নিয়েছে এই মক্কা মোহাম্মদ দখল করে নিয়েছে তুমি বুঝি শুনো নাই আল্লাহর নবী বলেন মাগো গো শুনেছি এও তো শুনেছি মোহাম্মদ তোমাদের কি ক্ষমা করে দিয়েছে মহিলায় কয়ে না রে বাবা তুমি মারামারি কারাগারে বেশি পছন্দ করে এজন্য বদলা নিবেই নিবে তাড়াতাড়ি জানবা বাঁচাও আল্লাহ নবী তখনও নিজের পরিচয়ে নবী দেন না পরিচয় না দিয়ে নবী বলতেছেন মা গো বুজাটা অনেক ভারী অনেক ভারী তুমি বৃদ্ধা মানুষ নিতে কষ্ট হয় আমি জোয়ান মানুষ আমার মাথায় তুমি বুজাটা উঠায় দাও যেখানে যেতে চাইবা আমি তোমাকে সেখানে পৌঁছে দিব একটু জোরে কোন সুবাহান তাও খোদা কবা নায়া نہیں نے مختار خدا تم کو بنایا امت کا بان خدا تم کو بنایا امت کا بان خدا تم کو بنایا مولا میرا آقا میرا رحمت کی نبی ہے مولا میرا آقا میرا رحمت کی نبی ہے تجدار مدینہ ہے تو ماہ عربی ہے تجدار مدینہ ہے تو ماہ عربی ہے اشجار نے دیتے شہادات কমর মে তো কি তো ইশারা কি ইশারাত একটু জোরে বলি আল্লাহ খোয়াকুমার মুসলমানের আওয়াজে বলি আল্লাহ খোয়া আল্লাহর নবী মহিলাকে যেইমাত্র এই কথাটা বললে মহিলায় কয় বাবা তাহলে তো বড় উপকার হতো নবীজির মাথায় বোঝাটা চাপায় দেওয়া হলো আমার আপনার নবী মাথায় লইয়া নবীজি পাহাড়ের দিকে যাইতে শুরু করলেন ওই অবস্থায় চোখ থেকে দরদোর করে পানি পড়ে নবীজি কান্দেনার নার বলেন মালিক আমি তো সবাইকে ক্ষমা করে দিয়েছি গো কেন তারা কথাটা বিশ্বাস করলো না ও মালিক তুমি আমাকে এজন্য হাসরের মাঠে কোনো পাকড়াও দেখো মালিক আমি তো তাদেরকে আরো সহযোগিতা করতেছি নবীজি জান আমার নবীর চক থেকে দরদর করে পানি পড়ে। পাহাড়ের কাছাকাছি যাই মহিলায় কয়ে বাবা এই জায়গায় বুজাটা তুমি নামায়া দাও আল্লাহর নবী বুজাটা এখানে নামায়া দিলেন নবীজি চলে আসবেন কথা নাই বার্তা নাই নবীজির চুকের পানিটা মুহে তিনি চলে আসবেন এমনি মহিলা ডাক দিয়ে কয়ে যুব এই দিকে দিকে না ওই আল্লাহর নবী বলেন যাবা মা ওই দিকে গেলে পরে কি হবে আর ওদিকে গেলে কি হবে কয়ে বাবা ওই দিকে যদি যাও মুহাম্মদের সামনে পড়ার ভয় মুহাম্মদের সামনে পড়ার ভয় আছে রে বাবা এই তুমি যেও না তোমার মতো যুব কাল্লার জমিনে আরেকজন আমার নজরে পড়ে নাই বাবা তুমি এত ভালো বাবা মুহাম্মদের সামনে পড়তে পারো ওই যাও এইবার নবীজি চুগের পাড়িটা বৈশা কয় মা মোহাম্মদ সম্পর্কে তোমার ধারণা কেমন কয় বাবা ধারণা তো ভালো না মোহাম্মদ তো অনেক গরম মানুষ খালি গরম কথা খালি গরম কাজ নরম বলতে কিছু নাই সুবাদ নবী তখন বলে মাগো মোহাম্মদ সম্পর্কে তোমার এমন ধারণা নাকি কারো কথা আবু জাহালের কথা শুই না সাহেবের কথা শুই না এমনটা মনে করি আল্লাহর নবী তখন চুকির পানিটা আর কই মাগো আর মানুষের কথা শইনা না মোহাম্মদ কে চিনা লাগবে না নিজের চোখে দেখে নাও যে যুবক তোমার বোঝা মাথায় নিয়ে এই পর্যন্ত আসলো আমি সেই মহিলার চোখ থেকে দরতর করে পানি পড়ে চিত্তা দেয় তুমি যদি মোহাম্মদ হ আখলে এত দিন যা শুনেছি ভুল শুনেছি এত যা শুনেছি সব মিথ্যা শুনেছি বাবা আবু জাহাল যা বলেছে মিথ্যা বলেছে লিডারগুলি যা শোনাইছে মিথ্যা শোনাইছে বাবা তোমার মতো এত নরম এত নরম দিলের মানুষ আল্লাহর জমিনে হয় না রে বাবা আমি আর দেরি করতে চাই না তাড়াতাড়ি কালেমা পরে মুসলমান বানায় দাও ঈন নরম নবী গরম হয়েছেন ওই নরম নবী তিনি আবার গরম হয়েছেন কেমন গরম হয়েছেন মতিনার মসজিদের মিম্বর মায়েরা নবী দয়ার নবী বলেন কাব ইবনে সাফের কল্লাকাইটা আমি নবীর সামনে কে আনতে পারবা মসজিদে নববীর মিম্বর থেকে নবী ঘোষণা দিলেন যেন একজন মানুষের কল্লাকাইটা আমি নবীর সামনে হাজির করবা কে আছে এমন বলুন তো ওই সময়ে নবীজি নরম নাকি গরম আরেকটু জোরে নরম নাকি গরম চহারাটা আমার নবীর লাল হয়ে গেল আল্লাহর নবীর চহারাটা একদম লাল হয়ে গেল নবী বলেন ওই বেঈমানের ওই মুনাফিকের কলটা আমার সামনে কে আনবা সাথে সাথে মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়ায় গেলেন ডাক দিয়ে বলতেছেন নবী গো আমাকে অনুমতি দেন গো নবী আমি दुश्মণের কল্লাটা কাইটা আপনার সামনে হাজির করব নবী বললেন যাও তোমাকে আমি অনুমতি দিলাম মুহাম্মদ ইবনে দুইজন সঙ্গী নিয়ে রওনা দিলেন সঙ্গী নিয়ে রওনা দিলেন ভাইরে তিনি কে তিনি এমন একজন সাহাবি যেমন তার সাহস তেমন তার বুদ্ধি হুদাইবিয়ার বিয়ার সন্ধির সময় একা একা একশো দুশমনকে গ্রেপ্তার করে বন্দি করে নবীর সামনে হাজির করেছিলেন বলুন তো একজন মানুষ একশো মানুষকে বন্দি করা এটা শুধু শক্তির কাম নাকি বুদ্ধির বেশি কাম তা কি পরিমাণ বুদ্ধি কি পরিমাণ বুদ্ধি দুইজন সাথী নিয়ে তিনি রা না ইহুদিদের লিডার কাব ইবনা সাবিল্লা আনবেন কেন কারণ নবী বলেন সে আমার আল্লাহকে গালি দেয় আমি নবীকে গালি দেয় আমি নবী আমার গালি সইতে পারবো আল্লাহকে গালি দিলে আমি নবী সইতে পারি না সে মুসলিম নারীদের নিয়ে ব্যঙ্গ করে মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহকে গালি দিলে বন্ধু সয় না আর বন্ধুকে গালি দিলে আল্লাহ সয় না ঠিক না এর নাম হলো এর নাম হলো মোহাম্মত এর নাম মহাপতের মানুষকে কেউ যদি গালি দেয় সত্যিকারের আশিক রসুল সেটা সইতে পারে না যে বলবে আমার নবীকে আমি মহাপত করি ভালোবাসি নবীকে গালি দিলে আশেক রসুল ঘরে বসে থাকতে পারে না সে অবশ্যই জবাব দিবে রাজপথে নামবে রক্ত থাকলে রক্ত দিতে প্রস্তুত হবে বাংলার জমিনে কি পরিমাণ সত্যিকারের আশেক রসুল আছে প্রমাণ হয়েছে আর যারা নবীর নবীর এসক ভালোবাসা মুখে শুধু কয় মুখে শুধু কয় রাজপথে দেখা যায় না জিলাপি পাইলে দেখা যায় এরা সত্যিকারের আশিক নয় আশিক নয় মুখে আশেক মূলত আস্তা একটা চিটা স্কুল কলেজ ভার্সিটির ভিতরে আজকে প্রমাণ করেছে আশেক রসুল আসেনি না নাই ঠিক না আল্লাহর নবী বলেন যাও মোহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহুতাআলা আনহু সঙ্গে দুইজন সাথে নিয়ে রওনা দিলেন আর বলতেছেন দোস্তরা সর্বদা তোমরা সজাগ থাকবা আমার চুকের দিকে তোমরা নজর রাখবা মুখে সব কথা বলা যাবে না চুকের ইশারায় কাম করা লাগবে যখনই পজিশন আসবে আমার চোখের দিকে তোমরা তাকাইবা চুকের ভাষা বোঝা লাগবে চুকের ভাষা বুঝতে হবে জবানের ভাষা চলবে না বন্ধুরা এই বইলে তিনি গেলেন আশরাফের বাড়ির সামনে ডাক দিলেন নেতা ও নেতা নেতা ডাক্তার শোনা মাত্রই আশরাফ ভিতর থেকে কয়ে দাঁড়া আসতেছি একটু অপেক্ষা করুক আবিব ইবনে আশরাফ নেতা ডাকছই না একদম ফুলে গেছে ফুলে গেছে ফুটবল দেবাই ফুলে কারণ নেতা ডাক বড় মজা এই নেতা ডাকের জন্য মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে কোটি কোটি টাকা খরচ করতেও রাজি তবুও নেতা ডাক শুনতে চায় ঠিক কি না হ্যাঁ মুহাম্মদ ইবনে মাসলামা رضی আল্লাহু তাআলা আনহু তিনও ভাবলেন কাওরে যিনি সাইজ করা লাগে আগে তারে পান দেওয়ানা পাম দিলে যদি পাম লয় তাহলে তারে খেলতে মজা যেই বলে পাম দিলে পাম লয় এই বল লাতি দিতে মজা যেই বলে পাম দিলে পাম লয় না এই কেউ লাতিও দেয় না এজন্য তিনি ভাবছেন অরে তো সাইজ করতে আসছি আগে অরে একটু ফুলানি লাগবে একটু পাম দেওয়া লাগবে বাতাস দেওয়া লাগবে যদি বাতাস লয় পাম লয় তাহলে সুবিধা হবে দেখেন প্রথম ডাকেই সে বাতাস লইছে যেই বলছেন নেতা কয়েকটু দাঁড়াও আসতেছি মোহাম্মদ ইসলামা কয়ে বুঝছি তুমি পাম লইস যেই মাত্র আওয়ার জন্য রওনা দিছে এমনি তার বউ কয়ে কাব ইবনে আশাবের বউ ইমাম বুখারী রহমতুল্লাহ খেলে কিতাবুল মাগাজি বুখারী শরীফ জিলদে সাহিতে এনেছেন তার বউ কি কয় শুনবেন বউ কয় স্বামী গো যাই না ডাক্তার আমার কাছে বেশি সুবিধা মনে হয় না নেতা তো নেতার বউ নেতা কয় নেতার নেতার এটাই তো নিয়ম আমাদের দেশে মূল যে তাকে হের হের কাম কাজ হের দমক দমক কমই হয় কিন্তু তার ডাইনি থাকে এরা সহ্য করা কঠিন

কই যাও আরে দেখো না কত সুন্দর করে ডাকটা দিছে হায় রে কত সুন্দর ডাক আমারে খুব কমই দেয় এভাবে ডাক দিছে যাইতেছি কাবিম না সাহেবের বউ তোমার কাছে ভালো লাগছে কিন্তু আমার কাছে ডাকটার মধ্যে কেমন কেমন জানি লাগতেছে কেমন কেমন মানে আমি এই ডাকে রক্তের গন্ধ পাই রক্তের গন্ধ কি জাত মহিলা বুঝেন কেউ ভাই আমরা খালি মনে করি মহিলাদের মাথা নেরাটা দি না তিনি বলতেছেন নেতা কি আতর মাখলেন ওই সময় আতর মাখার সিস্টেম আছিল লম্বা চুল রাখতো আল্লাহ নবী ওইভাবে আতর মাখতেন মাঝখান দিয়ে ফিতা ফারা হইতো আর ওই চুলের ফিতার মাঝখানে একটু আতর ঢালা হইতো আতরটা বেয়ে বেয়ে অনেক সময় কপালে দিও একটু একটু বাইত তো আতরটা খুব দামি মোহাম্মদিন মাসলাম আর উদ্দেশ্য হইল তো খালি ওরে পাম দেওয়া পাম বেশি দেওয়া আইয়া আসার লগে লগেই বলতেছেন নেতা কি আতর মাখলেন এত গান আরে এ আতর তোরা পাবে কই তোরা ফকিন্নির দাঁত আরে আমরাই তো এই আতর মাখি এটা আরবের সবচেয়ে দামি আতর মোহাম্মদ মাসলামা কয় এবারও তুমি পাম লইস তোমারে তো আমি মু তোমারে নিয়া টার্গেট হইলো এটা তো নেতা এই আতরটা কি আমি একটু শুনতে পারি আমার নাক দিয়া কয় হ্যাঁ কত মাথাটা একটু নোয়ান ওই শুরু হয়েছে মাথাটা একটু নোয়ান আতরটা একটু শুনবো কয় হ্যাঁ হ্যাঁ এই যে নাও নাও মাথাটা নয়া মাথাটা আগায় দিছে আর চুল তো লম্বা চুলটা মাঝে আমরা ধরছেন দইরা আতর সুমবার নিয়োগ করে টান দিয়ে কল্লাটা কাছে আনছেন সাথে দুই চোখ দেখুন তোরা এখনো দেরি করস কে দেখ না বলির ফাটা হয়ে গেছে টান কইরা ধরে রাখছেন বলির ফাটা

আরো যদি নরম না গরম তাহলে ইসলাম খালি নরম হওয়া শিখায় না জায়গা মতো গরম হওয়া শিখায় হ্যাঁ এজন্য আমার ভাইরা আল্লাহ বাক বলতেছেন মোহাম্মাদুর রসুলুল্লা ওয়াল্লাদীনা মাহু আশিদ্দা ওয়ানল কুফার রুহামা উবৈনহু আল্লাহ পাক বলেন আমার বন্ধু এবং আমার বন্ধুর হাতে গোড়া সাহাবাই কেরামের আদর্শ কেমন জাননি এত নরম এত নরম তারা জায়গা মতো নরম জায়গা মতো গরম জায়গা মতো নরম জায়গা মতো গরম আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ কুতালা আমহু নরম সাহাবি রুহামা ও বাইনা হোম আশিদ্দা ও ওমরের মতো সাহাবি গরম সাবি আবু বকর নরম জায়গা মতো গরম হইছেন ঠিক না একটা ঘটনা বলবো মনোযোগ কার কার আছে হাত তুলি আল্লাহকে দেখান আবুবাকুর সিদ্দিন আঙ্গুর মতো নরম সাহাবিন তিনিও গরম হয়েছেন জায়গা মতো প্রতিদিন এক রাস্তা দিয়া জান ইহুদি উনাকে গালি দেয় জবাব দেন না বাপ তুলে গালি দেয় আবু বাপকুর জবাব দেন না জবাব দে না কারণ তিনি তো আবু বক্ক অত্যন্ত নরম দিলের সাহাবি ওনাকে গালি দিয়েছে জবাব নাই বাবাকে গালে দিয়েছে জবাব নাই গোষ্ঠী তুইলা গালে দিছে জবাব নাই একদিন ইহুদি আবু বকর কে কেপানোর জন্য আমার নবী রহমতের নবী মায়ের নবী তুলে গালি দিছে আল্লাহকে গালি দিয়ে বসছে কয়ে ও ফকির ওদের আল্লাহ ফকির ওদের নবী ও ফকির নজবিল্লা কর সিদ্ধিকে আকর মাত্র কয় আল্লাহ ফকির নবী ফকি সাথে সাথে আবু বকর ঘুরে দাঁড়ালেন নরম সাহাবি এতদিন পর্যন্ত যিনি চোখ তুলে তাকান নাই জবাব দেন নাই সাথে সাথে তিনি ঘুরে দাঁড়ালেন ঘুরে দাঁড়াইয়া হাতের মধ্যে যদ্দুর শক্তি ছিল এই শক্তি নিয়ে তিনি গালের মধ্যে চোর মারছেন চটটা খেয়া গালটা একদম পাঁচ আঙ্গুলের দাগ বসে গেছে দপার দিয়ে মাটিতে পড়ে গেছে ওই পার দিয়ে পড়ে গেছে নরম হাত যখন গরম হয় কেমন হয় একটু বুঝেন আরো জোরে টেকে না নরম হাত যখন গরম হয় তখন খবর যায় খবর যায়। আবু বকরের হাত ছিল এতদিন নরম হঠাৎ করে হয়েছে গরম নরম হাতের পিছনে আছে আল্লাহর হাত জোরে বলেন উলামায় কেরামের হাতের পিছনে আছে আল্লাহর হাত অলি আল্লাদের হাতের পিছনে আছে আল্লাহর হাত নবীদের হাতের পিছনে আছে আল্লাহর হাত সাহাবিদের হাতের পিছনে আছে আল্লাহর হাত উঠে না উঠে না উঠে না উঠে না উঠলে খবর হোয়া যায়

কেডায় মারছে কয় এই ছোট বাচ্চায় আসিয়া বলি এটা তুমি কি কও ছোট বাচ্চা হাত নাড়া নাড়ি করছে তোমার গায়ে লাগছে গালে লাগছে তুমি কও চোর বাচ্চারা এমনি তো হাত নাড়া নাড়ি করে ফেরাউনে কয় না গো আসিয়া চোরটা আমি খাইছি আমি বুঝি ইডা বুঝজা মারছে না না বুঝজা মারছে আমি বুঝছি ভালো কইরা ছোট মানুষের সন্না ঈশ্বরের মাঝে কি শক্তি আছিল এটা আমি টের পাইছি তাহলে বুঝতেন নবীদের হাতের পিছনে আল্লাহর হাত উঠে না উঠে না উঠলে খবর করা যায় ঠিক কি না উলামায় কেরাম হাত তুলে না তুলে না তুলে না উলামায় কিরম নরম জাতি নরম চাপতে দাও উলামায়ে কিরম হাদিস পরায়ে উলামায় কিরম দিনের কাজ করে দিনের কাজ করতে দাও তোমরা মরা গরুর হাতটি চাবাও যা মঞ্চায়েত তা চাবাও। আমাদের কোরানে আঙ্গুল দিও না আমাদের টুপিতে আঙ্গুল দিও না মুসলমানের দাড়িতে আঙ্গুল দিও না নামাজে আঙ্গুল দিও না উলামায় কেরাম যাদের উসিলাই আল্লাহ জমিনে রহমত নাজিল করে এদেরকে নিয়ে ষড়যন্ত্র করবা না ষড়যন্ত্র করবা না মনে রাখবা যদি কর যদি আঙ্গুল তুলো যদি কোরআনে আঙ্গুল তুলো তাহলে এই নরম হাত কিন্তু গরম হয়ে যায় মুসানবীর হাতের মতো আবু বকরের হাতের মতো টেকিনা জোরে কর পেয়ারে হাদিন বলেন আমরা নিষেধ করি না ওলামায় কারাম বলতেছে আপনারাও কিছু জানছেন বলেন বুঝান কিন্তু একজন আলেমের একজন মুফতি মুহাদ্দিসের কথাকে যদি আপনার কাউন্টার দিতে হয় তাহলে অবশ্যই এই লাইনে আপনার অভিজ্ঞতা থাকা লাগবে আর আলেমদের কথা শুই আপনি বলতেছেন ওলামায় কেরামের জবানে শুনছি এমন কই আপনি কেন না দাওয়াত করতেছে ভালো দাওয়াত তবলিগ এইভাবে চলছে আলেমদের জবানে শুনছি ভালো কথা কো কাউন্টার যদি দিতে হয় এই লাইনে অভিজ্ঞতা লাগবে এটা তো পাগলেও বুঝে তুমি মেদরিয়া বুঝো না তোমার মাথায় কি ঢুকছে ঠিক কিনা একটা পাগলেও বুঝে এখন যদি আপনাদের এই এলাকায় মাইকিং করা হয় যে আগামী কাল আপনাদের এই হাসপাতালে আমাদের সাইফুল আদি হুজুর যত সিজারের রোগী আছে আর অপারেশন করবেন সবাই কবি নিন্না লিল্লা হুজুর এই বাড়ি কাম শুরু করলো সিজার তো আর হইতো না এটা রে মাইরা কবর দেওয়া লাগবো ঠিক না মরার কাম হইব এই কাম তো হুজুরা করে না তোমরা এটা করতে আছো প্যার হাজরিন তো আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ বসাই দিয়েছেন যদ্দুর গায়ে শক্তি আছিল এর গায়ে তো আঙ্গুলের দাগ পড়ে গেছে সুজান নবীজির দরবারে গিয়া কয় মোহাম্মদুর রসুল্লাহ আপনার সাহাবি আবু বকর আমারে ফিডাইছে কই কয় কই দে গালে আল্লাহ নবী দেখেন গালে এখনো আঙ্গুলের দাগ আছে আঙ্গুলের দাগ গেছে গালে বুঝেন এটা এটা কি কি জেনতেন চ। নবী বলতেছে তুমি ভুল বলতেছো মনে হয় কামটা উমরের কারণ আমার উমরে এরকম কইরা অভ্যাস আছে কিন্তু নামটা মনে হয় তুমি ভুল বলতেছো আবু বক্কর না আবু বক্কর এমন করতে পারে না আবু বক্কর তো নরম ইহুদি কয় আপনার নরম সাহাবি গরম হইসে আপনার জনি আজকে গরম হইছে নবী বলে কেন আমার আবু বকর তো হঠাৎ কিরকম গরম হওয়ার কথা না কয় এম নেই দেখেন ডাকাইতে ডাকাইতে মিশা কথা কয় কয় এম নেই নবী যে আবু ডাক দিয়েছেন ডাক দিয়ে বলতেছেন আবু কর করো নাকি চট্ট তুমি মারছো সিদ্দিক আকবর তিনি তো সিদ্দিক সিদ্দিক কাকে বলে জীবনে যে মিথ্যা কথা বলে না সিদ্দিক ডাক দিয়া বলে ইয়া রাসূল আল্লাহ নবী গো আমারে গালি দিছে বাপ গালি দিছে সব গালি শুইতে পারছি কিন্তু যখনই আল্লাহকে গালি দিছে আপনারে গালি দিছে তখন তো এটা আমার ইমানের সাবজেক্ট ইমানদারের সামনে আল্লাহর গালি হবে আল্লাহর রাসূলকে নিয়ে ব্যঙ্গ হবে আর ইমানদার যদি চুপচাপ চলে যায় কারণ সে আমার ভাই সে আমার বন্ধু সে আমার নেতা সে আমার দলের লোক এই মনে কইরা যদি নীরব চলে যায় নবী বলেন তার ইমান নাই ইমান নাই মাল ইমান চলে যায় যদি ইমান নাই কপালের ভিতরে নামাজে পড়তে গেল এরপরে নবী বলেন তার ইমান নাই ঠিক কিনা আল্লাহর বিরুদ্ধে কথা শুনলো ইসলামের বিরুদ্ধে কথা শুনলো নবীর বিরুদ্ধে কথা শুনলো এরপরে চলে যায় থাক বলে ফেলছে বলে ফেলুক এই বইলে যদি কেউ চলে যায় আল্লাহর নবী বলতেছেন আমি নবী গ্যারান্টি দিলাম সার্টিফিকেট দিলাম ওর ইমান নাই ইমান নাই ইমান নাই ইমান নাই ইমান নাই এজন্য ভাইরা বন্ধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন আমি মারছি গো নবী যখনই আপনারে গালি দিছে আল্লাহ তুলে গালি দিছে আল্লাহর নবী বলে আবু বকর মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদালতে বিচার রে আল তো আলাল মুদাই বলে আমিন আলা আহমান আনকার তুমি তোমার দাবির সপক্ষে তুমি দলিল পেশ করো তোমার আল্লাহকে গালি দিছে দলিল দৌ দলিল নতুবা সে কসম কইরা কিন্তু বিচারে রায় পক্ষে নিয়ে নিবে আবু বকর সিদ্দিক বলেন নবী গো কেউ ছিল না গো নবী ওখানে কেউ তো ছিল না আমি আর সে শুরু ছিলাম সাক্ষী দেবে কে নবী বলেন তাহলে রেডি হয়ে যাও তোমার গালে এইভাবে একটা চোর মারবে এইভাবে চোর মারবে সাথে সাথে পানি আল্লাহর কাছে ডাক দিয়া মালিক কেউ দেখে নাই কেউ শুনে না, কিন্তু আল্লাহ তুমি তো সব দেখছো সব শুনছো সাথে সাথে আল্লাহ জিব্রাহিলে ফাটা কয়ে বন্ধু আবু বকরের পক্ষে আমি আল্লাহ সাক্ষে দিলাম